বলছি, পার্ট টাইম টিচার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজকে এসেছি মাননীয় মুখ্যমন্ত্রীর দরবারে। আমরা এই যে পার্ট টাইম টিচার বিদ্যালয় ম্যানেজিং কমিটি আমাদের নিয়োগ করে থাকেন এবং বিদ্যালয়ের যে ফান্ড, সেই ফান্ড থেকে যৎসামান্য আমাদেরকে মাসিক বেতন দেওয়া হয়। এই বেতনটা এক হাজার থেকে চার হাজার মধ্যে সীমাবদ্ধ রয়েছে। আমরা দেখেছি বিগত দিনে কলেজে যে অতিথি অধ্যাপক রয়েছেন তাদেরকে কলেজ থেকে নিয়োগ করা হতো এবং কলেজ ফান্ড থেকে তাদেরকে সাম্মানিক দেওয়া হতো। পরবর্তীকালে সরকার তাদেরকে স্থায়ীকরণ করেছেন এবং সরকারি আওতার মধ্যে নিয়ে এসেছেন এবং তাদেরকে বাঁচার মতো একটা সাম্মানিক দেওয়ার ব্যবস্থা করেছেন। এই উদ্দেশ্যে আমরাও বিভিন্ন জায়গায় আমাদের আবেদন জানিয়েছি। আমরা ইতিপূর্বে আমাদের জেলার বিভিন্ন এমএলএ, মন্ত্রী তাদেরকে আমরা স্মারকলিপি দিয়েছি। প্রায় দেড়শো জন এমএলএ, এমপি, মন্ত্রী সকলকে আমরা স্মারকলিপি দিয়েছি। তাছাড়াও জেলায় ডিআই অফিসে আমরা স্মারকলিপি দিয়েছি, আমাদের আবেদন আমরা জানিয়েছি। বিভিন্ন জেলায় জেলা পরিষদের সভাধিপতি যারা রয়েছেন তাদের কাছে আমরা আমাদের আবেদন জানিয়েছি। আমরা গত মাসের তিরিশ তারিখ বিকাশ ভবনে মাননীয় শিক্ষামন্ত্রীকে এ বিষয়ে ডেপুটেশন দিয়েছি, কিন্তু আজ পর্যন্ত আমাদের কোনো সুরাহা হয়নি। তাই আজকে আমরা কালীঘাটে সমস্ত জেলা থেকে এসেছি, দু চারজন করে প্রতিনিধি। আমরা মাননীয় দিদিকে বলতে চাই, আমাদের যে বিদ্যালয়ের আংশিক সময়ের শিক্ষকগণ রয়েছেন তাদের সরকারি আওতার মধ্যে নিয়ে আসা হোক এবং বাঁচার মতো একটা সাম্মানিক দেওয়ার ব্যবস্থা হোক। কেননা দু হাজার চার হাজার টাকায় যে দ্রব্যমূল্য বৃদ্ধি হয়েছে তাতে সংসার চালানো অত্যন্ত কষ্টকর। তাই আমরা চাইছি সরকার আমাদেরকে সরকারি আওতার মধ্যে নিয়ে এসে অন্তত বাঁচার মতো একটা সাম্মানিক দেখ। এই আশায় আজকে আমরা এসেছি দিদির কাছে। সমস্ত জেলা থেকে আমরা আমাদের আবেদন জানাবো, তারপরে দেখি দিদি কি করেন। আমরা আশাবাদী, অবশ্যই মামাটি মানুষের সরকার পশ্চিমবাংলায় বিভিন্ন যে জনপ্রকল্প উনি করেছেন উন্নয়নের লক্ষ্যে, সমস্ত মানুষ তার উপকার পাচ্ছে। আমাদের আশা উনি আমাদের আবেদনও সাড়া দিবেন। এই আশা নিয়ে আজকে আমরা এসেছি। সকলকে ধন্যবাদ।
সব দিকে ঘুরিয়ে ঘুরিয়ে ক্যামেরাটা করে নাও।
কিন্তু কেউ নাই কেউ উনি ভঙ্গ দিবেন, এটাই আমাদের।